দর্শক, দেশ জুড়ে নানা আয়োজনে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি পালন করা হচ্ছে। সেই বর্ষপূর্তি যখন পালন করা হচ্ছে তখন একটা প্রশ্ন সামনে আসছে যে জুলাইয়ের যে অঙ্গীকার, জুলাই আন্দোলনের যে মেসেজ, যে অঙ্গীকার, যে প্রত্যাশা, সেই প্রত্যাশা কি গত এগারো মাসে আমাদের পূরণ হয়েছে কিনা, নাকি আমরা চরম হতাশার সাগরে পড়ে গেছি। সাম্প্রতিক সময়ে নির্বাচন কবে হবে না হবে সেটা নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে, কারণ বস্তুতপক্ষে এই সরকারকে সর্বক্ষেত্রে যখন আমরা দেখছি ব্যর্থ হচ্ছে, তখন নির্বাচনের মাধ্যমে একটি রাজনৈতিক গণতান্ত্রিক সরকারের বিকল্প নেই বলেই ভাবছেন বিশ্লেষকরা, রাজনৈতিক ব্যক্তিরা। সেই কারণেই নির্বাচন কবে হবে না হবে সেটা নিয়ে সব থেকে বেশি আলোচনা হচ্ছে। আমরা গত বৃহস্পতিবারে দেখেছি প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান নির্বাচন কমিশনারের একটি বৈঠক হলো যমুনাতে। সেই বৈঠক সম্পর্কে সরকার পুরো জাতিকে এক ধরনের ধোঁয়াশায় রেখেছিল। সেই বৈঠকে কি হলো না হলো সেই ব্যাপারে সরকার কোনো ধরনের কোনো পদক্ষেপ ঘোষণা করেনি কিংবা কোনো কথাই বলেনি। শুধু বৈঠক হয়েছে এটুকু তথ্যই গণমাধ্যমকে তারা জানিয়েছিল। এক সপ্তাহ পরে এসে গতকালকে প্রধান নির্বাচন কমিশনার প্রথমবারের মতো সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন এবং সেখানে তিনি এই মিটিংয়ে কি আলোচনা হয়েছে সেটার একটা ইঙ্গিত দিয়েছেন এবং সেই ইঙ্গিতটা আমাদের জাতির জন্য বেশ হতাশাজনক এবং কিছু রাজনৈতিক দলের জন্য চরম হতাশাজনক। এরপরে পরিস্থিতি অন্যদিকে বাঁক নিলেও অবাক হওয়ার কিছু থাকবে না। কি হয়েছিল সেই বৈঠকে, প্রধান নির্বাচন কমিশনার কি বললেন, কতটা আড়াল করতে চাইলেন, কেন আড়াল করতে চাইলেন, কেন ধোঁয়াশা সৃষ্টি করা হচ্ছে, কেন সেই বৈঠকের তথ্য জনসম্মুখে প্রকাশ করা হচ্ছে না, সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান নির্বাচন কমিশনারের যে বৈঠক গত বৃহস্পতিবারে হয়েছিল সন্ধ্যায়, সেই বৈঠকের এক সপ্তাহ পরে গতকালকে প্রধান নির্বাচন কমিশনার সাংবাদিকদের মুখোমুখি হয়ে সেটা সম্পর্কে একটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করলেন, যেটা খুবই হতাশাজনক। তিনি বলার চেষ্টা করলেন যে প্রধান উপদেষ্টার সঙ্গে তার আগামী জাতীয় নির্বাচনের দিন, ক্ষণ, তারিখ কিভাবে হবে, কবে হবে, কি হবে, এই জাতীয় কোনো আলোচনাই হয়নি। এর চাইতে হতাশাজনক বক্তব্য আর কি হতে পারে? তাহলে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে প্রধান উপদেষ্টার কি কথা থাকতে পারে? প্রধান উপদেষ্টা কি আড্ডায় চা খাওয়ার জন্য তাকে ডেকেছিলেন, খোশ গল্প করার জন্য ডেকেছিলেন? প্রধান উপদেষ্টা যখন প্রধান নির্বাচন কমিশনারকে ডাকবেন তখন তার সঙ্গে যে আলোচনা হবে সেই আলোচনাটা অবশ্যই নির্বাচন কমিশন এবং নির্বাচন নিয়ে। এই এই মুহূর্তে নির্বাচন কমিশন কেন্দ্রিক সব থেকে বড় যে ব্যাপার সেটা হচ্ছে যে আগামী নির্বাচন। সেই নির্বাচন নিয়েই যদি ধোঁয়াশা থাকে তাহলে লন্ডন বৈঠকের পরে বিএনপি যে ধরনের এক ধরনের আশার আশায় বুক বাঁধার চেষ্টা করছে, তারপর থেকে আমরা দেখেছি তারা নানাভাবে সরকারের প্রশংসা করে যাচ্ছে এবং পাইকারি দরে সরকারের সব কাজের প্রশংসা করে যাচ্ছে, সরকারের সঙ্গে একটা সৎ ভাব তৈরি করার জন্য যে দূরত্বগুলো তৈরি হয়েছিল সেখান থেকে তারা ফিরে আসতে চাইছে। তখন মনে হচ্ছে যে বিএনপি আরও বেশি হতাশার সাগরে পড়ে যাবে এবং সাথে সাথে বাংলাদেশে গণতন্ত্র আবার কবে ফিরে আসবে, গণতান্ত্রিক সরকার কবে ফিরে আসবে সেই ব্যাপারেও যথেষ্ট সন্দেহ দানা বাঁধতে পারে। প্রধান নির্বাচন কমিশনার বললেন যে আগামী নির্বাচন কবে হবে, কখন হবে, কিভাবে হবে এই ব্যাপারে কোনো আলোচনা হয়নি, ডেট, দিন, ক্ষণ এগুলো নিয়ে আলোচনা হয়নি। তাহলে কি আলোচনা করলেন? তিনি বললেন যে নির্বাচন কমিশনের প্রস্তুতি কেমন এই ব্যাপারে প্রধান উপদেষ্টা প্রশ্ন করেছেন। আমরা বলেছি যে আমাদের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে, প্রস্তুতিতে কোনো সমস্যা নেই, এটুকুই শুধু বলেছেন। তার মানে এই বৈঠকে নিশ্চিত করে এমন কিছু আলোচিত হয়েছে যা এই মুহূর্তে সরকার চাইছে না জাতির কাছে উন্মুক্ত করতে। তাহলে কি আমরা যে আশঙ্কাটা করছিলাম যে সরকার স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাচ্ছে, যেতে চাইছে, সেদিকেই কি সরকার হাঁটছে? আবার আমরা দেখলাম যে একদিন আগেই যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী যখন প্রধান উপদেষ্টাকে ফোন দিয়েছিলেন, সে গণমাধ্যম যেটা জানাচ্ছে, প্রথম আলো এই তথ্যটা নিশ্চিত করছে যে প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীকে বলেছেন যে ছাব্বিশের প্রথমার্ধে নির্বাচন হতে পারে, নির্বাচনে যেতে পারে বাংলাদেশ, এরকম তথ্য তিনি জানিয়েছেন। যদি সেটাই জানিয়ে থাকেন, সেটা যদি মনের কথাই হয়ে থাকে, তাহলে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে তো এই আলোচনাটাই হওয়ার কথা এবং নির্বাচন কমিশন থেকে একটা স্পষ্ট ধারণা দেওয়ার কথা যে নির্বাচন এই সময়ে অনুষ্ঠিত হবে, অমুক মাস নাগাদ তফসিল ঘোষণা করা হবে এবং এইভাবে নির্বাচন হবে। সেই ব্যাপারে তিনি কিছুই বললেন না, ধোঁয়াশা সৃষ্টি করলেন। এটা কি বিশ্বাসযোগ্য যে প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান নির্বাচন কমিশনারের এত ঘটা করে মিটিং হলো, সেই মিটিংয়ে আগামী নির্বাচন কবে হবে, কিভাবে হবে সেই ব্যাপারে কোনো আলোচনা হয়নি? অবিশ্বাস্য এবং এটা ডাহা মিথ্যা কথা। এটা যে মিথ্যা কথা, এটা এটা বোঝার জন্য কিংবা প্রমাণ করার জন্য আপনাকে জ্যোতিষী হওয়ার প্রয়োজন নেই। এটা একেবারে ডাহা মিথ্যা কথা। তাদের মধ্যে আলোচনা হয়েছে, সম্ভবত আলোচনাটা এখন সরকার সামনে নিয়ে আসতে চাচ্ছে না। তাহলে কি নির্বাচন পিছিয়ে দেওয়ার আলোচনা হয়েছে? নির্বাচন নির্বাচনের কথা সরকার ভাবছেই না, জাতীয় নির্বাচনের কথা সরকার ভাবছেই না। সরকার মাঝখান থেকে যে স্থানীয় সরকার নির্বাচন এবং সিটি কর্পোরেশনের বারোটা সিটি কর্পোরেশনের নির্বাচনের কথা উঠছিল, সেগুলোর পথেই হাঁটছে, সেইভাবেই হাঁটছে। দেশের রাজনৈতিক দলগুলো যেভাবে কথা বলছিল সরকারের সঙ্গে, সেই ব্যাপারে সরকার কি নির্দিষ্ট একটা দুইটা রাজনৈতিক দলকে প্রেফারেন্স দিয়ে সামনে এগোচ্ছে? আমরা সাম্প্রতিক সময়ে দেখেছি যে ইসলামিক দলগুলোর সঙ্গে এনসিপির একটা জোট প্রক্রিয়া শুরু হয়েছে। তারা চাচ্ছে যে নির্বাচনের আগে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হবে। তারা চাচ্ছে আনুপাতিক হারে নির্বাচন, সংখ্যানুপাতিক যে পদ্ধতি সেই পদ্ধতিতে নির্বাচন হবে। তার মানে হচ্ছে যে সরকার এগুলোতেই বেশি মনোযোগ দিচ্ছে, এগুলোর দিকেই বেশি প্রাধান্য দিচ্ছে এবং সেইভাবেই এগোচ্ছে, সেই পথেই এগোচ্ছে, স্থানীয় সরকারের দিকেই শেষ পর্যন্ত সরকার এগোচ্ছে। তাহলে বিএনপি যে লন্ডন বৈঠকের পরে আশার আলো দেখছিল যে তারা এক ধরনের সফলতা পেয়েছে এবং সেই সফলতার ফলে সরকারের গুণগান গাওয়া শুরু করেছিল। প্রতি মুহূর্তে বিএনপি নেতাদের দেখলাম যে প্রশংসায় পঞ্চমুখ হতে সরকারের নানা কাজে, প্রফেসর ইউনূসের প্রশংসা, সরকারের প্রশংসা নানাভাবে তারা করে আসছিল। সেটা কি তারা এক ধরনের ট্র্যাপের মধ্যে পড়ে গেল? বিএনপি কি রাজনৈতিক ট্র্যাপের মধ্যে পড়ে যাচ্ছে? আবার বিএনপির বিভিন্ন নেতার বরাত দিয়ে বেশ কিছু গণমাধ্যম বলার চেষ্টা করছে যে এই মাসেরই আঠাশ তারিখে বিএনপির কাণ্ডারি তারেক রহমান দেশে ফিরবেন। তারেক রহমান তো নির্বাচনের ব্যাপারে ফয়সালা না হলে দেশে ফেরার কথা নয়। তাহলে হচ্ছেটা কি ভেতরে ভেতরে? নাকি নির্বাচনের ব্যাপারে সরকারের এই পিছু হটা কিংবা সরকারের একগুঁয়েমি কিংবা সরকারের এনসিপির দিকে, জামাতের দিকে হেলে পড়ার কারণে তারেক রহমান উপলব্ধি করছেন তার এখন দেশে ফেরা উচিত, দেশে ফিরে সশরীরে উপস্থিত থেকে জনগণকে সঙ্গে নিয়ে পরবর্তী কার্যক্রমগুলো করা উচিত, যেন বিএনপির স্পিড আরও বহুগুণ বেড়ে যায়। সেই ক্ষেত্রে রাজনৈতিক যে জোট, রাজনৈতিক মোর্চা গঠনের চেষ্টা হচ্ছে বিএনপির বিরুদ্ধে রাজনৈতিক মোর্চা, সেই মোর্চার বিরুদ্ধে কিভাবে নির্বাচনে জয়ী হওয়া যাবে সেই কৌশলও নিশ্চয়ই তারেক রহমান গ্রহণ করবেন। সেটা কোন কৌশল হবে সেটা হয়তো সময়ই বলে দেবে, কারণ রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। ব্যাক এন্ডে awami league এর সঙ্গে যোগসাজশ, awami league এর সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করা, awami league এর ভোটগুলো যেন বিএনপি পেতে পারে সেই ব্যবস্থা করা, সেই ব্যবস্থার দিকে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। মোদ্দা কথা, সরকার নির্বাচন নিয়ে এখন পরিষ্কার ধোঁয়াশার পথে, এটা প্রধান নির্বাচন কমিশনারের এই উক্তিতে স্পষ্ট হয়ে গেল। দর্শক, আপনার কি মনে হয়, আদৌ কি নির্বাচন হবে? কবে হবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।